চলো আজ ঠেকুয়া বানাবো, আমি দেখাবো কি কি দিয়ে ঠেকুয়া বানাচ্ছি। এই যে আটা আছে, রোল ময়দা আছে, 1 থেকে 1.5 বাটি আটা, 1 থেকে 1.5 বাটি। তোমরা যদি বেশিরভাগ করতে চাও বেশি করে নিতে পারো পরিমাণ মতো। আমরা এই অল্প করেই বানাবো। রোল ময়দাটা নিয়ে নেব। এই যে 1.5 বাটি রোল ময়দা, 1.5 বাটি আটা, এক প্যাকেট সুজি, এক প্যাকেট সুজি। আর এই যে এই জিনিসগুলো আরও আছে, এখানে বাদাম আছে, নারকেল কুচি আছে, চিনি গুঁড়ো আছে, আর এইদিকে মৌরি আছে, আর এটা লং এলাচ, এলাচ দিয়ে আছে। আর এটাতে অল্প পরিমাণে চাল গুঁড়ো, এটা গুড় গলা, আর এটা তেল, আর এটা হচ্ছে ঘি। এইগুলো মিক্স করে দেবো, সাদা তেল। চিনিটা ঢেলে দেবো। আগে আমরা পরিমাণ মতো নিয়ে নিয়েছি সবগুলোই। চাল গুঁড়োটা ঢেলে নিচ্ছি, নেবো, বাদাম ঢালবো, নারকেলটা ঢেলে নেবো। নারকেলটা একটু কুচি করে নিয়েছি বেশিরভাগ। মৌরি আছে, এলাচ আছে, এইগুলো নিয়ে নেবো, আন্দাজ মতো নিয়ে নিয়েছি। মাখিয়ে নেবো আগে এইগুলো, তারপরে তেল, ঘি, গুড়টা দেওয়া হবে। গোলানো গুড়টা একটু মাখিয়ে নেবো এরকমভাবে। মাখানো হয়ে গেছে, এবারে ঘিটা দিয়ে দেবো। এই যে তেলটা নিয়ে নেবো, ঘির পর এটা তেলটা দিলাম। ঘি তেল দেওয়ার পর মাখিয়ে নিচ্ছি একটু। এই যে আমুল দুধ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নিয়ে নেবে, মাখিয়ে নেবো টেস্ট হওয়ার জন্য। এটা আমুল দুধটা দেওয়া মানে একটু মচমচে টাইপের টেস্টটা খুব সুন্দর লাগে খেতে, সেইটা হবে আমুল দুধটা দিলে। এই যে গুড়টা গলিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। আগে মাখাতে মাখাতে দেখবে কতটা লাগবে, আমার মনে হচ্ছে আর কিছু অল্প লাগবে। আমি এটা মাখিয়ে দেখবো যে কতটা লাগছে, তারপর দিয়ে দেবো। জলও ইউজ করতে পারো, জল দেবে, জল না দিলে তো হবে না। এই যে জল অল্প দেবো, যদি লাগে তো দেওয়া হবে জল। নিয়ে মাখিয়ে নিয়েছি, এই যে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আমরা বানাবো। এই যে এবার আমরা এরকমভাবে নিয়ে নিয়েছি, গোল করে একটু ডিজাইন করে নিয়েছি। ডিজাইনটা তারপর করব, পাতা ডিজাইন করব। দেখো কীভাবে পাতা ডিজাইন করব। এই যে কেটে নিচ্ছি এরকমভাবে।
দেখো কত সুন্দরভাবে হচ্ছে ডিজাইনটা।
আর তোমার হয় না।
এই যে আরেক রকম ডিজাইন করে নেব। যে যেরকমভাবে পারে যে অনেক রকম ডিজাইন করতে, আর আমাদের কাছে সেইগুলো নেই যে কিভাবে ডিজাইন থাকে, আমরা হাতেই তৈরি করছি ডিজাইন। দেখো কত সুন্দর হলো। আরেক রকম ডিজাইন করে নিচ্ছি, এই যে আরেক রকম ডিজাইন করে নিচ্ছি চামচ দিয়ে। এই তো দেখো, দেখো কত রকম ডিজাইন করে নিয়েছি, সব রকম। দেখো কত সুন্দর হয়েছে ডিজাইনগুলো। আমরা চামচ দিয়ে করেছি, চাকু দিয়ে করেছি। আমরা এই ডিজাইনই জানি, আর কিছু জানি না। দেখো এই যে ভাজা হচ্ছে, এরকমভাবে একটু মুচমুচে হবে, এরকমভাবে ভাজলে। ভাজা হয়ে গেছে প্রায়, আমি তুলে নেব। হয়ে গেছে। দেখো এই যে রয়েছে, ভাঙো দেখবো মুচমুচে হয়েছে কিনা। মুচমুচে হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরাও ট্রাই করে দেখো, খেতেও খুব ভালো লাগবে। Tata, bye.